অনেক পেশেন্ট আমার কাছে এসে বলেন, আমি অনেক দিন ধরে ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি, কিন্তু দাঁতের ক্ষয় ভালো হচ্ছে না। আবার অনেকে বলেন, দাঁতের ক্ষয় যেন আর না হয় এর জন্য আমাকে একটু ক্যালসিয়াম ট্যাবলেট লিখে দিন। ক্যালসিয়াম ট্যাবলেট খেলে কি সত্যিই দাঁতের ক্ষয় দূর হয়ে যায় অথবা ভবিষ্যতে দাঁতের ক্ষয় রোধ হয়? প্রথমত এবং সর্বোপরি না। দাঁতের গঠন একবার কমপ্লিট হয়ে গেলে ক্যালসিয়াম দাঁতের কোনোই উপকারে আসে না। দাঁতের সবচেয়ে উপরে শক্ত আবরণের নাম হলো এনামেল এবং এনামেল যে সেল থেকে তৈরি হয় তার নাম অ্যামিলোব্লাস্ট। এনামেলের গঠন সম্পূর্ণ হয়ে গেলে সেই অ্যামিলোব্লাস্ট কিন্তু ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, তা আর পুনরায় গঠন হয় না। দাঁত কিন্তু শরীরের হাড়ের মতো নয় যে একবার ভেঙে গেলে তা আবার পুনরায় রিপেয়ার করা যায়। দাঁতের যদি একবার ক্ষয় অথবা ভেঙে যায় তাহলে কিন্তু তা কখনোই মেডিসিনের মাধ্যমে রিপেয়ার করা সম্ভব নয়। ক্ষয় হয়ে যাওয়া দাঁত রিপ্লেস করতে হলে অবশ্যই ফিলিং অথবা দাঁতের কন্ডিশন অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। তাহলে বুঝতেই পারছেন যে ক্যালসিয়াম ট্যাবলেট খেলে দাঁতের ক্ষয় দূর হয় অথবা ভবিষ্যতে দাঁতের ক্ষয় হওয়ার সম্ভাবনা কমে যায়, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আজ এ পর্যন্তই। সবাই সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।